ফোনে রিংটোনটা বেজে উঠতেই ফোন কানে তুলে ধরলাম আমি। রণজিতের ফোন। হ্যাঁ রণ, বল। আজ এত সকালে উঠলি, ব্যাপার কি ভাই? ধুর, আর বলিস না, ভোর 4টের সময় এত জোরে কানের সামনে মিউজিক প্লেয়ার মহালয়া চালিয়ে দিলে স্বয়ং কুম্ভকর্ণেরও ঘুম ভাঙতে বাধ্য। আমারও এক হাল ভাই, সূর্য উদয় হওয়ার আগেই বাবা এসে তুলে বসিয়ে দিল মহালয়া শুনতে। তবে যাই বলিস ভাই, এই ফিলিংসটাই আলাদা। কেমন আজ থেকেই পুজো পুজো আমেজ। তা তুই ফোনটা কেন করলি সেটাই তো বললি না। বলছি শুনে যা। এবছর পুজোতে বাবা মা ঠাকুরমা বেনারস যাচ্ছে বাবার পূর্বপুরুষের জন্য পুজো দিতে। আমি যাব না বলে দিয়েছি। সে কি, কেন? আমার একটা প্ল্যান আছে। আহা গুরু, এবার আসল কথায় এসো। প্ল্যানটা কি শুনি একবার। আমার বড় দাদু, অর্থাৎ আমার বাবার দাদু, মহিমপুর গ্রামের জমিদার ছিলেন। বাবার মুখে শোনা, এককালে সেখানে খুব ঘটা করে দুর্গাপুজো হতো। গোটা গ্রামের মানুষ একসাথে আয়োজন করতো সেই পুজো। ওই বাড়িতে প্রতিষ্ঠিত দুর্গা মন্দিরও আছে। যদিও সে অনেক আগের কথা, বহু বছর ধরে সে বাড়িতে কোনো লোক থাকে না। বড় দাদু মারা যাওয়ার পর দাদু বাবাকে নিয়ে এই কলকাতা শহরেই চলে এলেন। বলা যেতে পারে বড় দাদু শেষবার দুর্গাপুজোই করেছিলেন। বাবা তখন খুব ছোট, তখন থেকেই সে গ্রামে আর যাওয়া হয়নি কারোর। তবে শুনেছি সেই বাড়িতে এখন তেমনিই পড়ে আছে। একটি পরিবার আছে যারা বহু বছর ধরে দেখাশোনা করছে বাড়িটার, সম্ভবত মন্দিরের পূজারীর পরিবার। মন্দিরের ঠিক উল্টো দিকেই একটি বাঁকা বাড়িতে থাকেন সেই পরিবার। পূজারী যাতে সর্বদা মন্দিরের দেখভাল করতে পারে, তাই নাকি বড়দাদু তাদের জন্য একটা পাকা বাড়ি বানিয়ে দিয়েছিলেন মন্দিরের ঠিক উল্টো দিকে। মন্দিরটা বাড়ির ঠিক পাশেই। আমি ভাবছিলাম এইবার পুজোটা সেখানে কাটালে কেমন হয় বলতো? আরে বন্ধু, জব্বর প্ল্যান। তবে তুই তো কখনো সেখানে যাসনি, আর সেখানে কি অবস্থা সেটাও আমাদের অজানা। যদি কোনো গোলমাল হয়? ওসব কিচ্ছু হবে না, সব ঠিক করে নেব। ওখানে যাওয়ার আগে সব ঠিক হয়ে যাবে। পূজারীর পরিবার তো আছেই। বাবা মাসে টাকা পাঠাই বলেন জানি। দাদুভাইও পাঠাতো। দাদুভাই মারা গেছে 2 বছর হবে। দশমীর দিন সেই কারণে বাবা বেনারস যাচ্ছে দাদুভাই এবং নিজের পিতৃপুরুষের নামে পুজো দিতে।
কাউকে বলিনি, তোকে বলছি। জানিস, দাদুভাইয়ের ইচ্ছে ছিল শেষ জীবনটা মহিমপুরের ওই বাড়িটাই কাটানোর। দাদুভাই একদিন আমাকে ডেকে জানিয়েছিলেন তার বাবার প্রতিষ্ঠিত দুর্গা মন্দিরটি শেষ একবার দেখে যেতে চাই। দাদুভাই চেয়েছিল একটিবার সেই দুর্গা মন্দিরে পুজো করা হোক। কবে যাবি বলে ঠিক করেছিস? আমি ওদের ঠিকানায় একটি চিঠি পাঠাবো কালকের মধ্যেই। কাজটা খুব গোপনে করতে হবে, যাতে বাবা না জানতে পারে। বাবাকে বলেছি পুজোর কদিন আমি তোর বাড়িতে থাকবো। সব ঠিকঠাক হলে আমরা ষষ্ঠীতেই বেরোবো। বাবাও সেদিন বেনারসের জন্য রওনা হবে। এই ফোন আলাপের কয়েকদিন রণজিতের ফোন পেলাম আবার। সে জানালো সব কিছু ঠিক হয়ে গেছে, অনলাইনে মহিমপুরের টিকিটও কাটা হয়ে গেছে। ষষ্ঠীর দিন সকালে যথা সময়ে গিয়ে দাঁড়ালাম প্ল্যাটফর্মে। শিয়ালদা স্টেশনের প্ল্যাটফর্মের লোকজনের ব্যস্ততা, ফেরিওয়ালাদের ডাক আর প্ল্যাটফর্মে কোন ট্রেন আসবে তার অ্যানাউন্সমেন্টের সঙ্গে আগমনীর সুর, সব কিছু জানান দিচ্ছে পুজো এসে উপস্থিত। আমি যাওয়ার 8 মিনিট মাথায় রণজিৎ এসে পৌঁছালো। আমাকে দেখে এক গাল হেসে এগিয়ে এলো আমার দিকে। হেসে জিজ্ঞাসা করলো, কিরে কতক্ষণ? বেশিক্ষণ নয়, এই 9 মিনিট মতো। টিকিটগুলো কই? রণ জিন্সের পকেটে হাত ঢুকিয়ে দুটো টিকিট বের করলো। দুজনে গিয়ে বসলাম ট্রেনে। মহিমপুর পৌঁছাতে লাগলো 5 ঘন্টা। যাওয়ার পুরো সময়টাই রণ আর আমি ঘুমিয়েই কাটিয়ে দিলাম। যখন পৌঁছালাম তখন দুপুর গড়িয়ে বিকেল। প্ল্যাটফর্মে নেমে রণ কিছুক্ষণ দাঁড়াতে বলল, এখানে দাঁড়া, সম্ভবত কেউ আসবে আমাদের নিয়ে যেতে। চিঠিতে তেমনই লেখা ছিল। চিঠি? কোন চিঠি? তোকে বলেছিলাম না ওদের ঠিকানায় চিঠি পাঠাবো। কথাটা শেষ হওয়া মাত্রই খেয়াল করলাম রণজিতের চোখ প্ল্যাটফর্মে লোকেদের ভিড় ঠেলে একদিকে থেমেছে। আমি ওই দৃষ্টি অনুসরণ করতেই একটি 18-19 বছরের মেয়ে কাকে যেন খুঁজছে ওই ভিড়ের মাঝে। ভারী মিষ্টি দেখতে মেয়েটি। মেয়েটির পরনে ছিল লাল রঙের চুড়িদার, হাতে লাল চুড়ি আর হাঁটু পর্যন্ত চুল, একটি ক্লিপের সাহায্যে সেটা বাঁধা রয়েছে। চেহারার ঔজ্জ্বল্যতা দেখে স্টেশন আলোকিত করে তুলেছে। আমরা দুজনেই বেশ খানিকক্ষণ মেয়েটার দিকে তাকিয়েছিলাম। এমন সময় রণ আমার কাছে কানের কাছে মুখ এনে বলল, ওই দেখ, আমাদের নিতে এসেছে। কথাটা বলেই রণজিৎ নিজের ব্যাগটা পিঠে নিয়ে এগিয়ে গেল সেদিকে। আমিও ওর পিছনে গেলাম। তুমি উমা? মেয়েটি লাজুক এবং ভয় মিশ্রিত কণ্ঠে উত্তর দিল, হ্যাঁ, আপনি? আমি রণজিৎ। ও, আমার বন্ধু রাজা।
চিঠিতে জানিয়েছিলাম। চলো যাওয়া যাক। হ্যাঁ চলুন, বাইরে থেকে রিক্সা পেয়ে যাব। রণজিৎ বলল, রিক্সা? কিন্তু তিনজন রিক্সাতে যাব কিভাবে? মেয়েটি একটু হেসে হাসে জানালো। কোনো উত্তর না দিয়ে স্টেশনের বাইরের দিকে হাঁটল। একটি রিক্সা ডেকে আমাকে এবং রণকে বসিয়ে রিক্সা চালককে ঠিকানা বুঝিয়ে দিল। রিক্সা কিছু দূর যেতেই দেখলাম রণ রিক্সার পিছনে প্লাস্টিকের পর্দা সরিয়ে মেয়েটিকে দেখবার চেষ্টা করছে। এই দেখে আমি বললাম, কি ব্যাপার গুরু, এক দেখাতেই প্রেমে পড়লি নাকি? রণ তাচ্ছিল্যের সুরে বলল, ধুর বেটা, তোর সব কিছুতেই প্রেম লাগে, তবে মেয়েটি বেশ ইন্টারেস্টিং। আমি মুচকি হাসলাম। এই 21 বছর বয়সে এসে অন্তত একটি মেয়েকে তো রণর ইন্টারেস্টিং লাগলো। রিক্সা চালক আমাদের কথোপকথন শুনে গলা ঝেড়ে বলল, আইগো বাবু, আপনারা কি হরগোবিন্দ বাবুর বাড়িতে এসেছেন? রণ উত্তর দিল, না, আমার বাবার দাদু এই মহিমপুরের জমিদার ছিলেন। বড় দাদু মারা যাওয়ার পর বাড়িটায় আর কারোর আসা হয়নি। এই পুজোতে আমরা পুরনো পরম্পরা অনুযায়ী দুর্গাপুজোর আয়োজন করব বলে ঠিক করেছি। রিক্সা চালক রণর কথা শুনে এতটাই অবাক হয়ে গেল যে এক হেঁচকায় আওয়াজে রিক্সা থামিয়ে মাঝপথে দাঁড় করিয়ে দিল রিক্সা। পিছন ফিরে আমাদের দিকে অবাক হয়ে তাকিয়ে রইলে বলল, এসব কি বলছেন কি? আপনাদের কি মাথা খারাপ হয়েছে নাকি? ওই বাড়িতে পুজো করবেন মানে? আপনারা জানেন না ওই বাড়িতে ভূত প্রেত আছে? এই ভূত প্রেত কথাটা শুনে আমি তো হতবাক হয়ে গেলাম। খেয়াল করলাম রণ ততটা গুরুত্ব দিল না ব্যাপারটাকে, উল্টে রিক্সা চালককে ধমকের সুরে বলল, পুজো যখন করব বলেছি তখন করবই, নাও চলো। রিক্সা চালক আবার চালাতে শুরু করলো এবং 10 মিনিটের মধ্যেই এসে থামলো বিশাল এক বাড়ির বাইরে। জমিদার বাড়ি না রাজপ্রাসাদ বোঝার জো নেই। কি বিশাল বাড়ি! এত বছরের পুরনো বাড়িটা দেখে বোঝার উপায় নেই যে এই বাড়িতে কেউ থাকে কিনা। যদিও দেওয়ালের পেলেস্তারা খসে গেছে এবং লাল ইট উকি দিচ্ছে বহু জায়গা দিয়ে, লোহায় জং ধরেছে, গাছপালা বেরিয়েছে ফাঁক দিয়ে। বাড়িটির বেশিরভাগ স্থাপনায় আটচালা দেওয়াল রীতিতে তৈরি। ঘন গাছগাছালির মাঝে দাঁড়িয়ে রয়েছে জমিদার বাড়িটি। বাড়িটির পাশেই দুর্গা মন্দিরটি লক্ষ্য করলাম।
মন্দিরটি যে পুরনো সেটা বোঝা যাচ্ছে, তবে এখনও তার যত্ন রাখা হয় সেই দৃষ্টি কিন্তু এড়াচ্ছে না। মন্দিরের ঠিক উল্টো দিকে, অর্থাৎ আমরা যেখানে দাঁড়িয়ে সেখানেই একটি একতলা পাকা বাড়ি। বাড়িটা এমন ধাঁচে বানানো যাতে সবসময় বাড়ির ভিতর থেকে জমিদার বাড়িটির এবং মন্দিরের দিকে নজর রাখা যায়। বাড়ির সব দরজা জানলা মন্দিরের দিকে। রণ রিকশার ভাড়া মিটিয়ে এগিয়ে গিয়ে একতলা বাড়িটায় ঢুকলো। আমাদের দেখে একজন মহিলা এগিয়ে এলো। নমস্কার, এত দেরি হলো? ট্রেনটা অনেকটা দেরি করলো, এক একটি প্ল্যাটফর্মে অনেকক্ষণ করে দাঁড়িয়েছিল। মহিলাটি এবার হাঁক পাড়ল, উমা, জল মিষ্টি নিয়ে আয়। আমি এবং রণ দুজনেই অবাক হলাম। উমা, সে এত তাড়াতাড়ি কি করে এলো? উমা ভিতর থেকে প্লেটগুলি সামনে এনে রাখল। শুধু জল মিষ্টি, লুচি, আলুর দম, পায়েস, দুই ধরনের মিষ্টি, আরও কত কি। রণর দিকে তাকিয়ে দেখলাম খাওয়া শুরু করে দিয়েছে। আমিও হাত লাগালাম। খাওয়া শেষ করে হাত মুখ ধুয়ে এসে বসলাম ঘরে। এতক্ষণে মহিলাটির আসল পরিচয় পাওয়া গেছে। নিমাইচন্দ্র হলো উমার বাবা এবং এই মুহূর্তে মন্দিরটির পূজারী। এর আগে নিমাইচন্দ্রের বাবা হরগোবিন্দ ছিলেন মন্দিরের দায়িত্বে। হরগোবিন্দের বয়স এখন 96। বয়সের কারণে এবং রোগের কারণে এখন আর বাড়ির চৌকাঠ পার করেন না তিনি। নিমাইচন্দ্রের স্ত্রী সুচন্দ্রা হলেন এই মহিলাটি এবং ওনাদের একমাত্র মেয়ে হচ্ছে উমা। আমাদের থাকার ব্যবস্থা এই বাড়িতেই করা হয়েছে। উমা গিয়ে ঘরটা দেখিয়ে দিল। ঘরে গিয়ে আমি এবং রণ দুজনেই গা এলিয়ে দিলাম বিছানায়। সারাদিনের ট্রেনের ধকল এবং ক্লান্তির শেষে এ যেন এক অন্য স্বর্গসুখ। রাতে একটি ভয়ঙ্কর স্বপ্ন দেখে ঘুম ভেঙে গেল আমার। আমি দেখলাম একটি বয়স্ক মহিলা দাঁত ফাঁক করে এগিয়ে আসছে আমাদের দিকে। তার এলো চুল উড়ছে আকাশে। আমি মাটিতে পড়ে প্রাণ ভিক্ষা চাইছি। আমার সমস্ত শরীর শিহরণ খেলে গিয়েছিল সেই স্বপ্ন দেখে। আমি উঠে বসে কাঁপা কাঁপা হাতটা এগিয়ে দিয়ে রণকে ডাকলাম, এই রণ, রণ। রণ উত্তর দিল ঘুমের ঘোর, কি হলো? একটা ভয়ঙ্কর স্বপ্ন দেখলাম রে। ও ঠিক আছে, নতুন জায়গা ওরম হয়, এখন ঘুমিয়ে পড়, কাল অনেক কাজ আছে। অগত্যা আবার শুয়ে পড়লাম, কিন্তু ঘুম কিছুতেই আসলো না। প্রায় 25 মিনিট মতো ওইভাবে এপাশ ওপাশ করতে করতে একটু তন্দ্রাচ্ছন্ন হয়েছি, অমনি এক বিকট চিৎকার এবং তার সঙ্গে উঁচু থেকে একটা কিছু পড়ে যাওয়ার আওয়াজ কানে এলো। রণ ধড়পড়িয়ে উঠে বসল। আমি তৎক্ষণাৎ উঠে গিয়ে লাইটের সুইচটা টিপলাম।
দেখলাম রণ আমার দিকে তাকিয়ে রয়েছে। আওয়াজটা কোথায় হলো জানার জন্য আমরা ঘর থেকে বাড়ির বাইরে লোকজনদের দেখতে গিয়ে দেখলাম সবাই ঘুমোচ্ছে। আশ্চর্য, এত জোরে আওয়াজটা হলো অথচ কেউ উঠল না। আমি রণকে বললাম, মনে হচ্ছে গভীর ঘুমে ঘুমোচ্ছে, চল তো একটু বেরিয়ে দেখি। আওয়াজটা কিন্তু খুব বেশি অদূর থেকে আসেনি। রণ আমার কথায় সায় দিল। আমরা আস্তে করে বাড়ির সদর দরজা খুলে বেরিয়ে গেলাম। বাইরে প্রধান রাস্তার আবছা আলো এ পর্যন্ত এসে পৌঁছায় না, এদিকটা অন্ধকার। এদিক ওদিক দেখতে দেখতে জমিদার বাড়ির দিকে খানিকটা যেতেই আমার পায়ে কিসের সাথে যেন একটা ধাক্কা লাগলো। মোবাইলের ফ্ল্যাশ জ্বালাতেই আমার হাত থেকে মোবাইলটা পড়ে গেল। একটি বয়স্ক লোকের পচা গলা দেহ, মাটির নিচে রক্তের ধারা বয়ে যাচ্ছে। আমি আর এগোতে পারলাম না। রণকে গিয়ে বলতেই রণর গলা দিয়ে আওয়াজ বেরোলো না। মাটিতে পড়ে গেলাম। কেউ যেন আমাকে ধাক্কা দিয়ে মাটিতে শুইয়ে দিল। এবার আমার চোখ গেল জমিদার বাড়ির দিকের ছাদে। অন্ধকারের মধ্যে স্পষ্ট একটু আলোর স্বপ্নে যে দেখেছিলাম বয়স্ক মহিলাটিকে, আবার দেখতে পেলাম। তার সেই ফাঁকা দাঁতের হাসি আর তার চুল উড়ছে হাওয়ায়। ভয়ে আতঙ্কে আমার চোখ বন্ধ হয়ে এলো। আমার জ্ঞান ফিরল যখন, তখন মাঝের দুটো দিন কেটে গেছে। সপ্তমী এবং অষ্টমী কাটিয়ে আমি নবমীর দিন সজ্ঞানে ফিরলাম। রণ আমাকে জানালো সেদিন রাতে যখন ও আমার দিকে ফিরে আমাকে অজ্ঞান অবস্থায় খুঁজে পায়, তখন আমাকে উমার বাবা নিমাইচন্দ্রের সাহায্যে ঘরে নিয়ে যায়। গত দুদিন জ্বরে গা পুড়ে যাচ্ছিল আমার। কোনো অবস্থা না দেখে রণ আমার বাড়িতে খবর দেবে ভেবেছিল, তবে ফোন নম্বর না থাকায় পারেনি। এদিকে আমার ফোনটাও হাত থেকে পড়ে ভেঙে গিয়েছিল সেদিন রাতে। নবমীর দিন আমার জ্ঞান ফেরাতে রণ একটু স্বাভাবিক হলো। আমাকে গত দুদিনের সমস্ত কথা জানালো। রণ আমাকে জানায় যে সেদিন যেই চিৎকার আওয়াজটা শুনে বাইরে বেরিয়েছিলাম সেটা কোনো মানুষের চিৎকার ছিল না। আওয়াজটা ছিল একজন অতৃপ্ত অশরীরীর। হরগোবিন্দকে রণর প্রপিতামহ ঋষিকেশ চক্রবর্তী এক তীর্থস্থান থেকে তার দুর্গা মন্দিরের জন্য এখানে নিয়ে আসে।
হরগোবিন্দের আগে পিছে কেউ ছিল না। এই গ্রামের একজন মেয়ের সঙ্গে হরগোবিন্দের বিয়ে দেন ঋষিকেশ চক্রবর্তী। একটি পাকা বাড়িও বানিয়ে দেন তাদের। এক বছর পর নিমাইচন্দ্রের জন্ম হয়। হরগোবিন্দ এবং রণর দাদুর সমবয়সী ছিল, তাই তাদের মাঝে বন্ধুত্বের সম্পর্ক তৈরি হয়ে যায় সহজেই। হরগোবিন্দ সংসার এবং মন্দিরের দায়িত্ব পালন করছিলেন সমানতালে। মাঝের কয়েক বছর এভাবেই কেটে গেছে। এর মাঝে হঠাৎ একদিন রণর প্রপাতা মাতামহ অহল্যা, অর্থাৎ রণর দাদু ভাইয়ের মা অসুস্থ হয়ে পড়ল। ডাক্তার দেখে জানালো মাথার ব্যায়াম। সারাদিন তাকে একটি ঘরের ভিতরেই রাখা হতো। সময় সময় রণর ঠাকুমা নিজের শাশুড়ির ঘরে জলখাবার পৌঁছে দিত। রণর বাবা তখন নিমাইচন্দ্রের চেয়ে কয়েক বছরের বড়। তাকে সর্বদাই চোখে চোখে রাখা হতো তখন। ব্যামোটা এমনই ছিল যে অহল্যা দেবী সকলকে নিজের শত্রু ভাবতে শুরু করেছিল, এমনকি নিজের স্বামীকেও। ঋষিকেশ সেবার 25তম দুর্গাপুজোটা বেশ বড় করে করতে চেয়েছিল। সেই নিয়ে আলোচনাও শেষ হয়ে ফেলেছিল হরগোবিন্দের সাথে। সব কিছু হিসেব মতোই এগোচ্ছিল। তবে হঠাৎ একদিন রাত 2টোর কাছাকাছি একটি আওয়াজে ঘুম ভেঙে যায় সকলের। জমিদার বাড়িতে তখন দাস দাসী ভর্তি। সকলেই সেই আওয়াজে উঠে পড়ে। বাইরে বেরিয়ে দেখে ঋষিকেশের নিথর দেহ পড়ে রয়েছে জমিদার বাড়ির ঠিক সামনে। সকলে উপরে তাকাতেই অহল্যা দেবীকে দেখতে পান। সকলের অমন করে তাকানো দেখে অহল্যা দেবী নিজেও ঝাঁপ দেন ছাদ থেকে এবং তার দেহ মাটি ছোঁয়ার সাথে সাথে তার নিঃশ্বাস স্তব্ধ হয়ে যায়। এই ঘটনার পর থেকেই রোজ রাতে ওই বেদনাদায়ক চিৎকার সবাই শুনতে পায়। সেদিন থেকেই ওই ঘটনার পুনরাবৃত্ত ঘটে আসছে প্রতি রাতে। অনেকে ঋষিকেশবাবু এবং অহল্যা দেবীকেও দেখতে পায়, যেমনটা আমি দুদিন আগে দেখেছিলাম। এর পরের ঘটনা আমাদের জানা। রণর দাদুভাই এই ঘটনা সহ্য করতে না পেরে পৈতৃক বাড়ি ছেড়ে দেন এবং স্ত্রী ছেলেকে নিয়ে কলকাতায় চলে যান। রণ আমাকে এও জানায় যে ঋষিকেশবাবুর অন্তিম ইচ্ছে ছিল বাকি থেকে যাওয়া দুর্গাপুজো, যার জন্য আজ পর্যন্ত তার অতৃপ্ত আত্মা মুক্তি পায়নি, ঋষিকেশবাবু চেয়েছিলেন গ্রামের প্রতিটি মানুষ সেই দুর্গাপুজোয় উপস্থিত থাকুক। তবে হরগোবিন্দের অর্থবল সামান্য, গোটা গ্রামকে ভোজ খাওয়ানোর মতো অর্থ তার ছিল না। এদিকে জমিদার বাড়িও ফাঁকা হয়ে গিয়েছিল রণর দাদুর চলে যাওয়ার কারণে।
রণর দাদু যা টাকা পাঠাতো তাতে হরগোবিন্দের সংসার চালাতে অসুবিধে হতো না। তবে প্রতি বছরের সেই জাঁকজমক দুর্গাপুজো স্থগিত হয়ে গিয়েছিল। রণর এই দুদিনে গোটা গ্রামের মানুষের কাছে আবেদন জানিয়েছেন যে এই বছরের দুর্গাপুজোর অনুষ্ঠানে উপস্থিত থাকতে। রণ তার বাবার থেকে কয়েক হাজার টাকা পুজো উপলক্ষে নিয়ে এসেছিল। তা দিয়ে মোটামুটি একদিনের ভোজ দেওয়া যাবে গ্রামের মানুষকে। বাকি রইল পুজো, সেটা রণ কাউকে কিছু না জানিয়ে নিজের একটি আংটি, সম্ভবত তার দাদু ভাইয়ের, সেটা বিক্রি করে দিয়েছে এই গ্রামেরই কোনো এক সোনার দোকানে। তাকিয়ে দেখলাম বাইরেটা অন্ধকার হয়ে আসছে। উমা এসে দুটো বাটিতে চপ মুড়ি দিয়ে গেল। হরগোবিন্দবাবু দেয়ালে ভর দিয়ে বসে আমাদের পাশে এসে বসল। রণ এবং আমার দিকে তাকিয়ে বলল, রণ, আমি ভাবিনি তোমাদের সাথে কোনোদিন দেখা হবে। তোমার দাদু ভাই আমার আগেই চলে গেল। তোমার বাবার চিঠি পেয়েছিলাম, তবে শরীরের এমন অবস্থা, সে যাই হোক, তুমি এসেছো, ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। ঋষিকেশবাবুর অন্তিম ইচ্ছের কথা শুধু আমিই জানতাম কতটা উতলা ছিল সেই বাড়ির পুজোর জন্য। আমি দৃঢ় বিশ্বাস এই পুজোর পর তার আত্মা নিশ্চয় মুক্তি পাবে। তবে কি জানো, সে কখনো আমাদের কারোর ক্ষতি করেননি, বরং এত বছরে যা কিছু শুভ শুধু তার দয়াতেই। কথাগুলো বলে একটি দীর্ঘশ্বাস ফেললেন হরগোবিন্দবাবু। উমা এতক্ষণ দাদুর পাশেই দাঁড়িয়েছিল, এবার সে দাদুকে ধরে তার ঘরে পৌঁছে দিল। রণ আমার দিকে তাকিয়ে বলল, কাল দশমী, পুজোর শেষ দিন। বাবাও তার পিতৃপুরুষদের নামে পুজো দেবে বেনারসে। এদিকে বড় দাদুর ইচ্ছে মতো গ্রামের সবাই এখানে আসবে মা দুর্গার পুজোতে। আমার বিশ্বাস মা দুর্গার ইচ্ছাতেই আমি এই গ্রামে এসেছি। না হলে তুই বল, এত বছর পর কেন আমি এই গ্রামে আমাকে টানলো? আমি বললাম, জানিস রণ, মাঝে মাঝে এমন অনেক জিনিসেরই ব্যাখ্যা মেলে না। যদি কাল রাতে ওই আওয়াজটা না পাওয়া যায় তাহলেই পরিষ্কার হয়ে যাবে সবটা। সেদিন রাতেও ওই ভয়ঙ্কর আওয়াজটা কানে এলো, তবে সেদিন আর অতটা ভয় পেলাম না কেউই। পরের দিন সূর্যের আলোয় অপেক্ষায় ছিলাম আমরা সকলে। সকাল থেকে ঢাকের বাজনা, অঞ্জলি নিয়ে সবাই ব্যস্ত থাকলাম। বাড়ির দালানে বড় বড় করে প্যান্ডেল করা হয়েছে। দুপুরের দিকে ভোজ আরম্ভ হলো। গ্রামের সবাই এসে দেবী দর্শন সেরে অন্নগ্রহণ করে নিজ বাড়ি ফিরে গেলেন। সেদিনের মতো সূর্য ডুবে গেল।
রণ এর ফাঁকে একবার তার বাবাকে ফোন করে নিল। হ্যালো বাবা। হ্যাঁ রণ, বলো। তোমার পুজো কেমন কাটছে? ভালো বাবা। তোমাদের পুজো দেওয়া হয়ে গেছে? হ্যাঁ, এইমাত্র পুজো দিয়ে হোটেলে ফিরলাম। মা, ঠাম্মি, তোমরা সবাই ভালো আছো তো? হ্যাঁ বাবা, আমরা ভালো আছি। তোর মা আর ঠাম্মি সবার জন্য কি সব কিনেছে হোটেলের বাইরের দোকানগুলো থেকে। ঠিক আছে বাবা, রেস্ট নাও। ফোন রেখে দিল রণ। ক্লান্ত দেহ নিয়ে আমরাও সকলে যে যার ঘরে চলে গেলাম শুতে। রণ আর আমি তখন ঠিক করেই ফেললাম যে আমরা সেদিন ঘুমোবো না, তাই সেই মতো জেগে বসে রইলাম। ঘড়ির কাঁটা একটা, দুটো, তিনটে, চারটে ঘুরতে ঘুরতে 5টায় গিয়ে পৌঁছেছে। তখন রণ আমার দিকে ফিরে বলল, দেখলি, আজ আর আওয়াজটা আসেনি। মা দুর্গার আশীর্বাদে আমার বড় দাদু এবং বড় ঠাম্মি মুক্তি পেল। রণর মুখে খুশির হাসি। পরদিন সকাল 7টায় আমাদের ট্রেন, তাই ঘুমোনোর মতো সময় নেই। উঠে তৈরি হয়ে সবাইকে প্রণাম করে বেরিয়ে পড়লাম বাড়ি থেকে। নিমাইচন্দ্র নিজে এসে আমাদের ছেড়ে গেল মহিমপুর স্টেশনে। আমি এবং রণ দুজনেই ট্রেনের জন্য অপেক্ষা করছি। এমন সময় ভিড় ঠেলে একটি কণ্ঠ কানে আসতেই সেদিকে তাকিয়ে দেখলাম উমা রণর খোঁজে এসেছে। রণজিৎবাবু, রণজিৎবাবু। রণ সেদিকে ফিরতেই উমা তাকে দেখতে পেয়ে এগিয়ে এলো আমাদের দিকে। রণজিৎবাবু, আপনি আপনার এই আংটিটা ফেলে এসেছিলেন। আমি ঘরে ঢুকতেই বালিশের নিচে আংটিটা পেলাম। বোধহয় ঘুমের ঘোরে আঙুল থেকে খুলে গিয়েছিল। এই নিন। উমা আংটিটা বাড়িয়ে দিল রণর দিকে। তবে সে অবাক হয়ে উমার দিকেই তাকিয়ে রইল। আমি বললাম, কি রে ভাই, আংটিটা নে, ট্রেন যে ছেড়ে দেবে। রণ উমার হাত থেকে আংটিটা নিয়ে নিল। উমা চলে যাওয়ার আগে রণর দিকে তাকিয়ে জিজ্ঞাসা করল, আর কি কখনো আসবেন না এখানে? রণ উত্তর দিল, আসবো খুব তাড়াতাড়ি। তোমার বালিশের নিচে একটা কাগজে আমার ফোন নাম্বার লিখে রেখে গেছি, পেয়েছো? উমা উত্তর না দিয়ে লাজুক মুখে হেসে ছুটতে ছুটতে চোখের আড়ালে হারিয়ে গেল ভিড়ের মাঝে। আমি এবং রণ ট্রেনে উঠে পড়লাম। ট্রেনে ফেরার সময় আমি রণকে চিন্তিত মুখে জিজ্ঞাসা করলাম, কি রে, তোর আবার কি হলো? উমার জন্য মন খারাপ করছে বুঝি? রণ বলল, জানিস, এই আংটিটা সেটাই যেটা আমি সোনার দোকানে বিক্রি করে এসেছিলাম। উমা বা তার বাড়ির লোক সে কথা জানতো না। জানলেও এত তাড়াতাড়ি গিয়ে আংটিটা ফিরিয়ে আমাকে সেটা দিয়ে যাওয়া সম্ভব হতো না।
তাছাড়া আমি যখন ফোন নাম্বারটা লিখে কাগজের টুকরোটা বালিশের তলায় রেখেছিলাম তখনও আংটিটা দেখিনি। হঠাৎ করে কোথা থেকে চলে এলো এটা? আমি কোনো উত্তর দিলাম না, বা বলা ভালো আমার কাছে কোনো উত্তর ছিল না। কিছু কিছু প্রশ্নের কোনো উত্তর হয় না, কিছু কিছু ঘটনার কোনো ব্যাখ্যা পাওয়া যায় না।